নজর রাখবো পরবর্তী সংবাদে। আগামী আটই জুলাই ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন রাজ্যে অনুষ্ঠিত হতে চলেছে। তারই মধ্যে এবার একটু একটু করে প্রহর গোনা শুরু হয়ে গেছে এবং ইতিমধ্যেই সমস্ত রাজনৈতিক দলগুলো কিন্তু তাদের মতো করে প্রস্তুতি নিচ্ছে, তাদের রণকৌশল আসছে। এবং রাজ্যের যে বিরোধী দলগুলি রয়েছে, প্রধান বিরোধী দলগুলি, তারা কিন্তু এবার একাধিক ইস্যুতে সরব হয়েছে। মূলত আজ দেখা গেছে যে বিক্ষোভ প্রদর্শন বামেদের, আর বামেদের এই বিক্ষোভ প্রদর্শন কার্যত সন্ত্রাস বন্ধ করার দাবি। সন্ত্রাস বন্ধ করার দাবিতে আজ পুলিশের সদর দপ্তর ঘেরাও করেছে সিপিআইএম। কার্যত সামনেই রয়েছে নির্বাচন, আর নির্বাচনে যেন কোনো ধরনের সন্ত্রাসবাদ না চলে তারই ইস্যুতে এবার সরব হয়েছে বাম বামেদের একাধিক সংগঠন। আজকের এই বিষয়কে কেন্দ্র করে তাদের কি মূল দাবি রয়েছে শুনুন।
পার্সেন্ট কি করে আনকন্টেস্টে জিতে, এটা হাসাহাসি হয় ত্রিপুরা সম্পর্কে। আপনারাও টিভিতে মাঝে মধ্যে ডিসকাশনে শুনেন, এগুলো চলছে, এই জায়গায় নিয়ে পৌঁছেছে। আমরা বলেছিলাম যে ভোটটা করুন, কে কাকে ভোট দেবে সেটা মানুষ ঠিক করবে, ভোটটা করতে দিন। এবং সেখানে গিয়ে ভোট করবেন না। দু হাজার উনিশে একই ঘটনা পুনরাবৃত্তি করতে চলেছে। গতকাল যেটা করেছে আমার মনে হয় না খুব খারাপ অবস্থা। আমাদের পার্টি বিভাগীয় কমিটির সদস্য, জেলা পরিষদের প্রার্থী যেভাবে তাকে মেরেছে, ডাক্তারদের বক্তব্য খুব কঠিন তাকে রক্ষা করা। যাই হোক, আমরা আশা করি সে রক্ষা পাক, সেটা আমরা চাই। এই পরিস্থিতি শুরু হয়ে গেছে, মারপিট, ধমক টমক, এগুলো। আঠারোটা ব্লক হিসাব দিয়েছি আমরা, আঠারোটা ব্লক তারা জমায়েত করে এই জায়গা চত্বরে ঢুকতে দিচ্ছেন না। পঁয়ত্রিশটার মধ্যে আঠারোটা, বাকিগুলো আমরা বলি নাই যেহেতু বাধাপ্রাপ্ত হইনি আমরা। আঠারোটা ব্লক এই পরিস্থিতি চলছে। আমরা বলেছি যে এটা বন্ধ করুন, এখানে উপযুক্ত ব্যবস্থা নিন। আমরা আমাদের দিক থেকে তিন চারটা দাবি আমরা রেখেছি। শুরু থেকে আমরা বলছি জেলা শাসকের কাছে নইলে ব্যবস্থা করে দিই, সেখানে আমরা দেব ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা, তিনি তো ডিস্ট্রিক্ট Election অফিসার, এগুলো আমরা শুরু থেকে বলছি। করবে কিনা তাদের ব্যাপার, আমরা আমাদের দাবি জানিয়েছি। এখন যেটা চলছে মারপিট, ধমক, বাড়ি ছাড়া করা, এগুলো তো চলবে না। সহ্যের সীমা আছে, সীমা ছাড়িয়ে গেছে। আমরা সরকারকে
আপনারা শুনলেন সিপিআইএম নেতৃত্বদের বক্তব্য। কার্যত পঞ্চায়েত নির্বাচন যত এগোচ্ছে ততই নাকি রাজ্য জুড়ে সন্ত্রাসের পরিসংখ্যান বৃদ্ধি পাচ্ছে, এমনই তথ্য তুলে ধরে কার্যত উদাহরণ দিয়ে আজকের এই বিষয়ে তারা জানালেন। তবে তারই মধ্যে কিন্তু এক প্রকার বিক্ষোভ প্রদর্শন করলেন, সাড়া জাগানো মিছিল করে পুলিশ সদর দপ্তরের সামনে তাদের আজকের এই বিক্ষোভ প্রদর্শন, যেমনটা আজ জানানো হয়েছে সিপিআইএম নেতৃত্বদের পক্ষ থেকে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।